বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টের দিকে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা দেখছি যেটা যে কিছুক্ষণ আগেতে বৃষ্টি হয়েছে বেশ কিছু এলাকায়, বিশেষ করে আমরা যদি করিমপুরের দিক থেকে তাকাই সেখানে বৃষ্টি হয়েছে। পাশাপাশি আমরা বাংলাদেশের ওই বামুন্ডির দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি, বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাত হয়েছে। পাশাপাশি ডোমকলের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ নদিয়ার একদম শেষ প্রান্তে এবং মুর্শিদাবাদের কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা দিকে পাচ্ছি ধুলিয়ানের দিক থেকে, জঙ্গিপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হয়েছে। পাশাপাশি মালদারও দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, হয়েছে। এবং আমরা দেখছি যেটা এখনো পর্যন্ত মেঘ রয়েছে ভালো মাত্রায় বরিশালের দিক থেকে, মাদারীপুর, লোহারগাড়া, যশোর, খুলনা এই সমস্ত এলাকা। পাশাপাশি এদিকে মুর্শিদাবাদের দিক থেকে মেঘ রয়েছে, নদিয়ার দিক থেকে মেঘ রয়েছে, এছাড়াও মালদার সাইডে মেঘ রয়েছে। তো বৃষ্টি হতে পারে, কার কোথায় কোথায় কিরকম বৃষ্টি হতে পারে সেদিকে আমরা একটু নজর রাখবো। আমরা যদি একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাই তো দেখা যাচ্ছে যেটা যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু সেই মাত্রায় কোথাও সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। সন্ধ্যের দিক করে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা যেটুকু ছিল, রাতের দিকে একটু আধটু হতে পারে। ময়মনসিংহের ত্রিশালের দিক থেকে আমরা একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, ত্রিশাল, বালিপাড়া এই সমস্ত এলাকার দিক থেকে, মগটুলার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। বাকি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ পুরোপুরি ফাঁকা একদম। আমরা একটু এগিয়ে যাব। আর বাংলাদেশের দিক থেকেও সেভাবে বৃষ্টিপাত নেই। আমরা দেখছি যেটা ময়মনসিংহ, সিলেটের দিক থেকে, ঢাকার দিক থেকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুরের দিক থেকে হতে পারে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকেও গুঁড়ি গুঁড়ি হলেও হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। তবে তুলনামূলকভাবে ঢাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে এবং রাত্রি 12টার দিক করে ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। ঢাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। পাশাপাশি মদনের দিক থেকে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, শীতলকুচির দিক থেকে, দিনহাটার দিক থেকে। এছাড়া খুব একটা কিছু নেই বৃষ্টিপাত, তাও সামান্য পরিমাণে। আর এদিকে বাংলাদেশের ডিমলার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি চিলমারির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, বগুড়ার দিক থেকেও দু এক পশলা হতে পারে। আবার আগরতলার দিক থেকে, ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রি 1টার দিকে দেখাচ্ছে হয়তো 2-3টের মধ্যে আসতে পারে, এরকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আর আমরা আরেকটু এগিয়ে গেলাম, দেখা গেল যে রাত্রি ভোর 4টের দিক করেও কিন্তু সম্ভাবনা রয়েছে। সিলেটের দু একটা জায়গাতে, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়ার সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইদিকে বানিয়াগঞ্জ, ইদনা, হবিবগঞ্জ, নসিবনগর দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও সম্ভাবনা পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের একটু আধটু। এছাড়াও উত্তরের দিকে রংপুরের দু একটা জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে। আমরা আর একটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যেটা সকাল 6টার দিক করে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিলেটের অনেকগুলো অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা গোটা এদিকে মৌলভীবাজার, লখাই, নসিবনগর এই সমস্ত এলাকা, কাটিয়াদি এই সমস্ত এলাকার দিক থেকে, বনিয়াগঞ্জ, হবিবগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে সম্ভাবনা আরও দু একটা জায়গাতে। আমরা যদি দেখি একটু চটখিলের দিক থেকে, সোনাইমুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে খুব একটা সম্ভাবনা নেই সকালের দিকে। যেটুকু সম্ভাবনা রয়েছে ত্রিপুরার সাইডে এবং বিশেষ করে বাংলাদেশের পূর্ব দিকে দু একটা জায়গাতে সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা আর একটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে আর একটু এগিয়ে গেলাম, দেখলাম যেটা যে না আর সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। সকাল 10টার দিক করে পৌঁছে গেলাম, 12টার দিক করে পৌঁছে গেলাম, সেভাবে আর বৃষ্টিপাত হচ্ছে না। দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা যেটুকু রয়েছে সেটা বাংলাদেশের দিক থেকে রয়েছে। তবে আমরা পাচ্ছি যেটা দুপুর 2টোর দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের বিশেষ করে মহেশখালীর দিক থেকে, অর্থাৎ চট্টগ্রামের দক্ষিণ ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে রয়েছে, একেবারে যে নেই এমনটা নয়, বগুলার দিক থেকে সম্ভাবনা রয়েছে, তবে সামান্য পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। 2টোর দিক করে দেখাচ্ছে 3টে 4টের মধ্যে বৃষ্টিপাত চলে আসতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব একটা নেই দক্ষিণবঙ্গের দিক থেকে। তো 3টের দিক করে দেখা যাচ্ছে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে এই বৃষ্টিপাতটা কতটা হবে সন্দেহ রয়েছে। তাও যেহেতু দেখাচ্ছে বলতে পারি নিউ টাউন, বারাসত, পানিহাটি এই সমস্ত এলাকার দিক থেকে, শ্রীরামপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা রয়েছে পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, বগুলা এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দর্শনার দিক থেকে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের, সেরকমই পাওয়া যাচ্ছে। গেদের দিক থেকেও সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এছাড়া সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি, যেটা মোটামুটি মেহেরপুর জুড়ে সম্ভাবনা টুকটাক রয়েছে। আর বাংলাদেশে টুকটাক বৃষ্টিপাত হতে পারে গোটা চট্টগ্রাম জুড়ে মোটামুটিভাবে। চট্টগ্রামের উত্তর ভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি 4টের দিক করে। আর একটু এগিয়ে গেলাম 5টার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকাতে। 5টার দিক করে যেটা পাওয়া যাচ্ছে বিষ্ণুপুর, সোনামুখী, খাতড়া এই সমস্ত এলাকা, ঝাড়গ্রামের দিক থেকে একটু আধটু হতে পারে, সোনামুখীর দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, ভালো বলতে মাঝারি টাইপের আর কি এটা। পাত্রসরা, গলসি, খণ্ডকোষ, কাঁকসা, বড়জোড়া, বেলেটার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি রয়েছে সিঙ্গুর, দশঘরা এই সমস্ত এলাকার দিক থেকে, পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউনের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 5টার দিক করে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালের দু একটা জায়গাতে টুকটাক বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চট্টগ্রামের উত্তর ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম, সন্ধ্যে 6টার দিক করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কালকে বাঁকুড়ার দিক থেকে সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতেই দেখা যাচ্ছে। বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, খাতড়া, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড় এই সমস্ত এলাকা, সিমলাপাল, এদিকে রায়পুর, শিলদা, সম্ভাবনা রয়েছে অনেকগুলো এলাকাতেই। পাশাপাশি মানবাজারের দিক থেকে সম্ভাবনা রয়েছে, হাতিরামপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে অনেকগুলো এলাকাতে কালকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু টুকটাক হবে, তবে মারাত্মক কিন্তু বৃষ্টিপাত কোথাও নেই যে একদম ভেসে যাবে বৃষ্টিতে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে আস্তে আস্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বা রাত সন্ধ্যের পর থেকে বৃষ্টিপাতটা পশ্চিমবঙ্গের দিকে সরে যাবে।
আর এই সময়টাতে যেটুকু হবে ঝাড়গ্রামের দু একটা দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি ঝাড়খণ্ডের দিক থেকে এবং সম্ভাবনা রয়েছে সরে যাওয়ার বৃষ্টিপাতটা। আমরা পাশাপাশি বৃষ্টিপাত পাচ্ছি এদিকে সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ত্রিপুরার দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যে 8টার দিক করে কালকে। তো আর একটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু কালকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে কালকে 1 অক্টোবর বলেছিলাম অক্টোবরের 1 তারিখ থেকে আবারও বৃষ্টিপাত শুরু হবে, সেরকমই কিন্তু দেখাচ্ছে। অক্টোবরের 2 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের রয়েছে, পশ্চিমবঙ্গের দিক থেকে তুলনামূলকভাবে কম রয়েছে, বাংলাদেশের দিক থেকে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে এবং 2 তারিখটাও সারাদিন বৃষ্টিপাত চলবে দেখা যাচ্ছে সেরকমই। তো আমরা একটু এগিয়ে গেলাম ঝটপট, দেখা গেল যেটা বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে, একেবারে যে থেমে যাওয়ার পার্ট থাকবে এমনটা কিন্তু নয়, মোটামুটি টুকটাক বৃষ্টিপাত চলবে, তবে সাংঘাতিক লেভেলের যে বৃষ্টিপাত সেটা কিন্তু হবে না, মোটামুটিভাবে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। 7 তারিখেও আমরা পাচ্ছি একটু আধটু বৃষ্টিপাত, টুকটাক বৃষ্টিপাত কিন্তু হবে। 8 তারিখেও সম্ভাবনা রয়েছে, তবে 8 তারিখ 7 তারিখ কম বৃষ্টিপাত হবে। 9 তারিখেও সম্ভাবনা রয়েছে, তবে কম রয়েছে। 9 তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি কম বৃষ্টিপাত রয়েছে, তবে একেবারে যে সম্ভাবনা নেই এমনটা কিন্তু নয়। সুতরাং পুজোর সময়টাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু হালকা রয়েছে, মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না, তবে পরবর্তীকালে কি হবে জানি না, সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে কোথাও কোনো নিম্নচাপ কিন্তু নেই। অনেক জায়গাতে আপনারা দেখছেন যে নিম্নচাপে আবার ভাসিয়ে নিয়ে চলে যাবে, কোন কোন রাজ্য ভাসছে দেখে নিন, সব ট্যাগলাইন পাচ্ছেন। আমি এইসব ভিডিও খবর দেখি না, কিন্তু ইউটিউবের থাম্বনেলগুলো দেখতে পাই। তো এরকম কিন্তু ব্যাপার নেই, একটা হালকা নিম্নচাপ রয়েছে 2 তারিখ থেকে, তবে সেটা বঙ্গোপসাগরের মধ্যে থাকবে, খুব একটা যে মাথা চাড়া দেবে এমনটা কিন্তু নয়। তবে 3 তারিখ থেকে আমরা আবারও একটা নিম্নচাপ তৈরি হতে দেখতে পাচ্ছি, যেটা সেটাও কিন্তু মাথাচাড়া দেবে না সেভাবে। তো ওভারঅল কিন্তু বলা যেতে পারে যে নিম্নচাপগুলো আসছে সত্যি কথা, কিন্তু মারাত্মকভাবে মাথাচাড়া দিচ্ছে না এবং বঙ্গোপসাগরেই থেকে যাচ্ছে এবং হালকা ফুলকা হয়তো একটু আধটু প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দু একটা জেলাতে একটু আধটুতে ঝোড়ো হাওয়া দেবে, সেটা সামান্য পরিমাণে। তার জন্য মারাত্মক ঝোড়ো হাওয়া আসছে, একদম ভাসিয়ে নিয়ে চলে যাবে এরকম কিন্তু কোনো রকম খবর নেই। তো এরকম হেডলাইন দেওয়ার জন্য হয়তো অনেকেই আপনারা ক্লিক করেন, ক্লিক করে দেখেন যে সত্যি কি আসবে, ভয় পেয়ে যান, এমনটা কিন্তু নয়। যারা আমার চ্যানেলটা কন্টিনিউয়াসলি ফলো করে আসছেন তারা জানেন যে এই চ্যানেলে একদম সঠিক খবর দেওয়া হয়, কোনো রকম উল্টোপাল্টা দেওয়া হয় না, এমনকি হেডলাইনে উল্টোপাল্টা লেখা হয় না। অর্থাৎ ইউটিউবের যে ভিডিওর উপরে যে লিখে দেবো যে একদম ঝড়ে ভেসে চলে যাবে, এরকমটাও করা হয় না। দেখুন, আমরা আজকে রিপোর্ট পাচ্ছি 30/9/2024 ইভিনিংয়ের রিপোর্ট। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে আমরা একটু দেখে নেবো। প্রথমে আসছি উত্তরবঙ্গের রিপোর্টে। উত্তরবঙ্গে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন, 2 তারিখে, 3 তারিখে, 4 তারিখে। উত্তরবঙ্গে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখে কম বেশি সব জেলাতে একটু আধটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। আমরা মালদা এবং নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে যদি পাই সেখানে মোটামুটি হবে 3 তারিখ থেকে, 3 তারিখে একটু আধটু হতে পারে, বাকি কিন্তু খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো সতর্কতা আশা করি কোথাও কোনো রকম পাবো না।
সতর্কতা দিয়েছে। তবে বাজ পড়ার সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং কাল থেকে 3 দিন বাজ পড়ার সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এখানেও বাজ পড়ার সতর্কতা রয়েছে, তবে সেটা হচ্ছে 3 অক্টোবর। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো, 30/9/2024 ইভিনিংয়ের রিপোর্ট। ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা কি পাচ্ছি দেখুন, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, তবে পুরোটাই আমরা পাচ্ছি ফিউ প্লেসেস। কোথাও যে মারাত্মক বৃষ্টিপাত ঘটে যাবে এমনটা কিন্তু নয়। আমরা যেটা যেভাবে উইন্ডিতে দেখলাম, দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হবে, সত্যি কথা, কালকেও সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা, কিন্তু সেটা মারাত্মক আকারে বৃষ্টিপাত হয়ে যাবে এমনটা কিন্তু নয়। তো তারপরে পরে কিন্তু বৃষ্টিপাতটা পুরোটাই ফিউ প্লেসেস রয়েছে, মারাত্মক আকারে যে একদম বৃষ্টিতে ভাসিয়ে নিয়ে চলে যাবে এরকম কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরও বলছে না। সুতরাং ওরকম বাজারি নিউজের দিকে কান দেওয়ার কোনো দরকার নেই। মোটামুটিভাবে উইন্ডি যেটা দেখাই একেবারে 100% না মিললেও কিন্তু অনেকটাই মেলে, সেটা আপনারাও জানেন। তো দেখুন, সতর্কতাও কিন্তু কোথাও কোনো রকম সতর্কতা নেই। কালকের জন্য সতর্কতা রয়েছে, বাজ পড়ার সতর্কতা, বাজ তো পড়ার সতর্কতা কম বেশি সব জায়গাতেই থাকে সব সময়ের জন্যই, কারণ একটু আধটু বৃষ্টিপাত আমরা দেখলাম যেটা, পাশাপাশি বাজ পড়ার সতর্কতা তো থাকবেই, সেটা স্বাভাবিক জিনিস। আর তাপমাত্রা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে, এবং কালকেও যদি আমরা টেম্পারেচারটা দেখে নিই যে কীরকম কি থাকবে তাপমাত্রার অবস্থাটা, ঠিক দুটোর দিক করে দেখুন, দুটোর দিক করে টেম্পারেচার তো দেখাচ্ছে 32 ডিগ্রি 33 ডিগ্রি, কিন্তু ঘটনা হচ্ছে ভয়ঙ্কর লেভেলের গরম রয়েছে। তারপর পিছনে কারণ হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। আমরা যদি আপেক্ষিক আর্দ্রতার দিকে দেখতে পাই, যাই হোক 70% 72%-এর মতন রয়েছে, বুঝতে পারছেন। বাংলাদেশের দিক থেকে আবার 82-83% রয়েছে, 75%-এর উপরে 70%-এর উপরে কম বেশি আপেক্ষিক আর্দ্রতা সব জায়গাতে দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে তাপমাত্রার থেকেও কিন্তু ভয়ঙ্কর লেভেলের একটা গরম থাকবে, যেহেতু আর্দ্রতা থাকছে, বাতাসে জলীয় বাষ্প রয়েছে, স্বাভাবিকভাবেই কিন্তু একটা ভয়ঙ্কর লেভেলের গরম থেকেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম সঠিক খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।